এগুলো শিশু, এই দেবনাথ হাঁসদা, বীরবাহা যেগুলো বসে আছে এগুলো শিশু, আমার জুতার তলায় থাকে। এগুলো শিশু, এই দেবনাথ হাঁসদা, বীরবাহা যেগুলো বসে আছে এগুলো শিশু, আমার জুতার তলায় থাকে। এগুলো শিশু, এই দেবনাথ হাঁসদা, বীরবাহা যেগুলো বসে আছে এগুলো শিশু, আমার জুতার তলায় থাকে।
Suvendu Adhikari, হ্যাঁ শুভেন্দু অধিকারী, আপনাকেই বলছি, আপনাকেই বলছি শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বাংলার রেজিস্টার্ড গদ্দার শুভেন্দু অধিকারী, আপনাকেই বলছি ক্ষমা চান। এতটুকু যদি নীতি নৈতিকতা যদি কিছুমাত্র অবশিষ্ট থেকে থাকে, শুভেন্দু অধিকারী বাংলার রেজিস্টার্ড গদ্দার, আপনি ক্ষমা চান। শ্রোতারা, আপনারা ভাবছেন আমি বোধহয় নাটক করতে বসছি। না, নাটক করতে বসিনি, নাটক করতে বসিনি। শুভেন্দু অধিকারী ওই নারী সম্মান যাত্রা ফাত্রা কিসব নাকি হচ্ছে করবেন, বাংলায় নাকি নারীদের সম্মান নেই, হাসালেন। এ তো বাংলার রঙ্গমঞ্চে এর থেকে বেশি হাস্যাস্পদ নাটক পাওয়া যায় না যা শুভেন্দু অধিকারী করে বেড়াচ্ছেন। কে বলছেন? শুভেন্দু অধিকারী। কখন বলছেন? কাদের নিয়ে বলছেন? মহিলাদের নিয়ে। কোন মহিলাদের নিয়ে? বাংলার মহিলাদের সম্মান রক্ষার্থে তিনি নাকি নারী সম্মান যাত্রা করবেন। আর কত হাসাবেন শুভেন্দু অধিকারী? মনে পড়ে? একটু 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 স্মৃতির হচ্ছে যে পাতা ধরে টান দিন না, টান দিন, টান দিন, টান দিন, টান না দিলে বেরোবে না। একটু স্মৃতির পাতা ধরে টান দিন, তাহলে দেখতে পাবেন। মনে আছে ওই একটা জনসভা সেরে কেউ একজন আপনার সঙ্গে বুম ধরেছিল, বীরবাহা রাজ্যের মন্ত্রী, তৃণমূল নেত্রী, একের পর এক তাকে হচ্ছে যে যখন হচ্ছে জনসভা নিয়ে আপনাকে ধরা হয়েছিল, সেই সময় আপনাকে হাত সামনে বুম বাড়িয়ে দেওয়া হয়েছিল। আর বীরবাহা হাঁসদা একজন মহিলা, বাংলার মহিলা, শিক্ষিত মহিলা, রাজ্যের মন্ত্রী, তিনি নেত্রী, তার সম্বন্ধে কি বলেছিলেন আপনি? আপনার যদি এতটুকু সাহস থাকে, স্বীকার করার জন্য এতটুকু কলিজা থাকে, তাহলে শুভেন্দু অধিকারী আপনি বলুন সেদিন কি বলেছিলেন। মনে করিয়ে দেবো, মনে করিয়ে দেবো, বাংলার রেজিস্টার্ড গদ্দার আপনাকে মনে করিয়ে দিচ্ছে, আপনি সেদিন বলেছিলেন যে বীরবাহা হাঁসদাকে আমি জুতার তলায় রাখি। আবার রিপিট করছি, বীরবাহা হাঁসদাকে আমি জুতার তলায় রাখি। শুভেন্দু অধিকারী, আপনি আবার নারী সম্মান যাত্রা করছেন, আপনার লজ্জা, ঘৃণা, ভয় কিছু কি আছে?
কার সঙ্গে মজাক করছেন? কাদের সঙ্গে করছেন? বাংলার মানুষের সঙ্গে? আপনার কৃষ্টি সংস্কৃতি কি তা তো ওই নন্দীগ্রাম বা আপনার বাড়ির সামনে যখন আপনাকে বিক্ষোভের মুখে পড়তে হয়, আপনি কি কি ভাষা বলেছিলেন মনে আছে? এখনো চিত্রটা, ওই যে ছবিটা, ভিডিওটা এখনো চোখের সামনে ভাসে। আপনাকে কেউ কালো পতাকা দেখাচ্ছে আপনার এলাকাতেই, আপনি নাকি সেখানে থাকেন, আপনার এলাকাকেই আপনাকে কালো পতাকা দেখানো হচ্ছে, আর আপনি কি করছেন? সহ্য করতে পারছেন না, সহ্য করতে পারছেন না, জ্বলছেন, জ্বলছেন। আপনি যখন কালো পতাকা দেখান তখন মনে থাকে না, বেশ আপনার ভেতরটা জ্বলছে। আপনি কি করলেন? আপনার গাড়ি, কালো গাড়িটা থেকে বেরিয়ে এসে কি বলেছিলেন? কি বলেছিলেন? বলেছিলেন শুয়োরের ডট ডট ডট, মনে আছে? আপনার কাছ থেকে নারী সম্মান শিখতে হবে, আপনার কাছে কৃষ্টি, আপনার কাছে সংস্কৃতি, আপনার কাছে কালচার, এগুলো শিখতে হবে। আরে Suvendu Adhikari বাংলা রেজিস্টার্ড গদ্দার, আপনার যদি ক্ষমতা থাকে, নীতি নৈতিকতা থাকে, রাজনীতি করার যদি এতটুকু হিম্মত থাকে, তাহলে হচ্ছে নারী সম্মান যাত্রা শুরু করার আগে আপনি কি করবেন? হাতটা জোর করে সাষ্টাঙ্গে বলবেন, বীরবাহা হাঁসদা, আমি ভুল করেছি, ভুল করেছি, আপনার সম্বন্ধে যা যা কথা বলেছি ভুল করেছি। আর যদি বলতে না পারেন, আপনি বলতে পারবেন কি করে? আপনি সে রাজনীতিটাই করেন না, আপনার সে কলিজার জন্যে আপনি তো মিথ্যাচারের ওপর রাজনীতি করেন। Suvendu Adhikari, আপনার তো কলিজার জন্যেই, আপনি তো সত্যি কথা বলতে পারেন না, আপনি তো মিথ্যাচারের রাজনীতি করেন। মানুষকে মিথ্যা বলে বলে, ক্যামেরা, আপনার কিছু পোষা ক্যামেরা আছে, সে ক্যামেরার সামনে বলে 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 আপনি মানুষকে ভাবেন যে বোকা বানাচ্ছেন। আরে বোকা যে আপনি বানাতে পারছেন না, প্রত্যেকটা ইলেকশনে বারবার প্রমাণিত হয়েছে, যতগুলো উপনির্বাচন হয়েছে, যতগুলো হয়েছে, সব কটাতে আপনি হেরেছেন, সব কটাতে আপনার দল হেরেছে। আর ওই দিল্লিতে গিয়ে হচ্ছে যে আপনাকে গুঁতো দিয়েছে। কিন্তু আপনি যদি এতটুকু হচ্ছে নীতি নৈতিকতা এক বাপের ব্যাপার বেটা হন, তাহলে আপনার সাহস থাকলে আপনি নারী সম্মান যাত্রা শুরু করার আগে ওই বাংলায় সমস্ত টেলিভিশন ক্যামেরা, সমস্ত কাগজের সাংবাদিকদের সামনে দাঁড়িয়ে বলবেন যে হ্যাঁ, আমি আজকে নারী সম্মান যাত্রা করছি, কিন্তু তার আগে আমি হাত জোর করে হচ্ছে ক্ষমা চাইছি বীরবাহা হাঁসদার কাছে। সেদিন আমি বলেছিলাম আমি বীরবাহা হাঁসদাকে জুতোর তলায় রাখি, ভুল করেছিলাম, ভুল করেছিলাম। পারবেন করতে?
পারবেন না, পারবেন না। বাংলার গদ্দার, রেজিস্টার্ড গদ্দার, আপনি পারবেন না। তার কারণ আপনার সে কলিজা নেই, আপনি মিথ্যার রাজনীতি করেন। শুধু এইটুকু বলে রাখছি, আগামী দিনে আপনার এই মিথ্যাচারের রাজনীতি, আগামী দিনে আপনার এই মিথ্যাচারের রাজনীতি বাংলার মানুষ তুলে ছুঁড়ে ফেলে দিয়ে আপনাকে একদম রাস্তায় নামিয়ে আনবে। সেদিনটার জন্য অপেক্ষা করুন। আপাতত এইটুকু রইল। আমি অভিজিৎ, আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য বিষয় নিয়ে।